হয়নি যে কটা ভিডিও বা ছবি আপনি আমি প্রত্যেকে পেয়েছি প্রত্যেকটা ভিডিও থেকে নেওয়া ভিডিও পজ করে নেওয়া তার স্ন্যাপ এটাও ভিডিও থেকে নেওয়া স্ন্যাপ এই যে ভিডিও থেকে নেওয়া স্ন্যাপ তাহলে ভিডিও থেকে যে স্ন্যাপটা নিয়ে যেখানে দেখানো হচ্ছে এই গাড়ির চাকার নিচে নাকি ইন্দ্রানুজ শুয়ে রয়েছে তাহলে আমাদের বক্তব্য হচ্ছে এই ভিডিওটা কোথায় যে ভিডিও থেকে স্ন্যাপটা তোলা হলো সেই ভিডিওটা কোথায় গতকাল সৃজন দ্বারা প্রেসমিট করে যে ভিডিওটা দেখিয়েছেন সেটা গাড়ির ব্যাকসাইডের ভিউ এবং সেখানে যে কেউ পড়ে যাচ্ছে সে পড়ে সাইডে চলে যাচ্ছে না কোন দিকে চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না সেটা একমাত্র বোঝার উপায় ফ্রন্ট ভিউ থেকে যে ফ্রন্ট ভিউে স্ক্রিনশট তারা ভাইরাল করেছে তো যেখান থেকে স্ক্রিনশটটা যে ভিডিও থেকে আপনারা এক্সট্রাক্ট করেছেন সেই ভিডিওটা কোথায় এটা যতক্ষণ না আমাদের কাছে আসছে আমরা তো এটাকে সত্যি বলে মনে করতে পারবো না এটাই স্বাভাবিক কারণ সব ভিডিও অ্যাভেলেবেল মার্কেটে আপনারা প্রেসমিট করে করে সব ভিডিও দেখাচ্ছেন শুধু এই ভিডিওটা দেখাতে পারছেন না দেখিয়ে দিন তাহলে বুঝবো সত্যি হয়তো কোনো ঘটনা ঘটেছে কেউ বিশ্বাস করেন যদি এত বড় একটা গাড়ি এরকম আড়াআড়ি শুয়ে থাকা একটা মানুষের ওপর লম্বা লম্বি হলে আমি তাও মানতে পারতাম যে ওপর দিয়ে গাড়িটা বেরিয়ে চলে গেছে তার নাকে চোখে মুখে চোট লেগেছে কিন্তু আড়াআড়ি সে শুয়ে রয়েছে তার ওপর দিয়ে এত বড় একটা গাড়ি গিয়েছে তারপরেও সেই ব্যক্তির শুধুমাত্র চোখে চোট লেগেছে এটি কি করে সম্ভব কোন অঙ্কে সম্ভব যদি চোখের উপর দিয়ে টায়ার যেতে হয় স্বাভাবিক বুদ্ধিতে যেটা বলে আমাদের চোখকে টায়ারকে টাচ করতে হলে তার আগে কমপক্ষে নাকের হার কপালের হার এবং গালের এই উঁচু অংশের হারকে ভাঙতেই হবে কারণ চোখ এই তিনটের মাঝখানে অবস্থিত কিন্তু তার কি নাকের হার ভেঙেছে কপালের হার ভেঙেছে গালের হার ভেঙেছে না আমি লাস্ট তার যা ছবি দেখলাম তার চোখে কিছু ইঞ্জুরি অবশ্যই হয়েছে এবং তার এই জায়গাটা করে কিছু কেটে গিয়েছে সেলাই করেছে চোখের ওপর থেকে টায়ার চলে গেলে মাথা তো হয়ে যাওয়ার কথা কিন্তু শুধু চোখে চোট লেগেছে তার মানে চোখের ওপর দিয়ে টায়ার যাওয়ারও গল্প সত্য নয় বডির উপর থেকে গাড়ি যাওয়ারও গল্প সত্য নয় যদি দেখেন আপনারা দেখবেন ইঙ্গিত করা হচ্ছে রাজ্যের মন্ত্রীর দিকে তাকিয়ে রাজ্যের মন্ত্রীর দিকে আঙুল তুলে তাকে বিভিন্ন রকম আঙুল দেখানো হচ্ছে যেগুলো অশোভন যেগুলো বলা যায় না যেগুলো দেখানো যায় না এখান থেকে ঘটনার সূত্রপাত যে কাজ আরাবুল ইসলাম করেছিলেন সেই সময় নিন্দনীয় ছিল সেই সময় সমালোচিত সমালোচনা হয়েছিল আজকে একই ঘটনায় এস এফ আই এর গুন্ডারা যখন বিশ্ববিদ্যালয়ের ভেতর একই কাজ করলো অধ্যাপকদের গায়ে হাত তুলল তখন এটা নিয়ে আমার সিপিএম এসএফআই এবং অন্যান্য বাম্পত্তি সংগঠনের বন্ধুদের বন্ধুরা চুপ কেন

সেইটাও কিন্তু আমাদের সামনে আমার মনে হয় জানার অবকাশ রয়েছে তৃণমূলের কোনো কোন বহিরাগত গুন্ডার একজনেরও ছবি বা ভিডিও আপনারা দয়া করে সামনে আনুন আর না পারলে ক্ষমা চান এক দুই আপনাদের কাছে প্রশ্ন বসুর হাতে স্মারকলিপি দেওয়ার পরেও যে ছবি আমরা দেখিয়েছি বসুর হাতে স্মারকলিপি দেওয়ার পরেও আপনারা এই দাবি কেন করলেন যে ব্রাত্য বসু আপনাদেরকে সময় দেয়নি কোশ্চেন নাম্বার টু কোশ্চেন নাম্বার থ্রি এই যে ছবিটা আমরা একদম প্রথম আপনাদেরকে দেখিয়েছি এই ছবিটার ভিডিও কোথায় এই ছবিটা যে ভিডিও থেকে এক্সট্র্যাক্ট করা সেই ভিডিওটা কোথায় কারণ ভিডিওর মুভমেন্টটা যদি চোখে পড়ে তখন বোঝা যাবে যে এই রকম একজন পড়ে যাওয়ার পরেও গাড়ি চড়ে যাওয়ার পরেও কি করে সেই মানুষটা অক্ষত থাকতে পারে শুধু চোখের কোনায় চোট লাগতে পারে এটার ভিডিও কোথায় চতুর্থ প্রশ্ন গাড়ি যদি চোখের ওপর দিয়ে চলে গিয়ে থাকেন তার মানে টায়ারটা গেছে চোখের উপর দিয়ে যাওয়ার পরেও কপালের হার নাকের হার গালের হার ভাঙলো না কেবল চোখে চোট লাগলো এবং চোখের এই সাইডে চারটে এটা কি করে সম্ভব এবং পাঁচ আপনাদের এখনকার ব্লু হোয়াইট বয় ইন্দ্রানুজ এস এফ আই কে নিয়ে দেড় মাস আগে যে বক্তব্য রেখেছে এসএফআই নাকি তাদের লাশ ফেলে দেওয়ার হুমকি দিয়েছে ইন্দ্রানুজের সেই অভিযোগ সত্য মিথ্যা এই পাঁচটা প্রশ্নের জবাব আমার সিপিএম এর এস